لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد. মুহতারাম বুজুর্গ দোস্ত, সম্মানিত দর্শকবৃন্দ, আজকের আলোচনার বিষয়বস্তু হল আল্লাহ তায়ালার তাবলীগ। সূরা নাহালের 90 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। নিশ্চয় আল্লাহ তাআলা ন্যায়পরায়ণতা, কল্যাণ সাধন ও আত্মীয় স্বজনদেরকে দান করার আদেশ করেন এবং তিনি অশ্লীলতা, অপছন্দনীয় কর্ম ও অবাধ্যতা করতে নিষেধ করেন। তিনি তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা স্মরণ রাখো। এই আয়াতে মোট 6টি বিষয়ে আলোচনা হয়েছে, 3টি আদেশের এবং 3টি নিষেধের। আদেশের 3টি বিষয় হল, 1 নম্বর সুবিচার, 2 নম্বর সদাচরণ, 3 নম্বর আত্মীয়দের প্রতি অনুগ্রহ। নিষেধের 3টি বিষয় হল অশ্লীলতা, 2 নম্বর মন্দ কাজ, 3 নম্বর অত্যাচার। তাফসিরে মারিফুল কোরআন। সূরা বাকারার 21 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব সকল, তোমরা আপন প্রতিপালকের উপাসনা করো যিনি তোমাদেরকে এবং তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন, যাতে করে তোমরা পরেশগার হতে পারো। এই আয়াতে আল্লাহ তাআলা মুমিন, কাফির, মুনাফিক সকলকে সম্বোধন করে সেই একত্ববাদ তথা তাওহীদের শিক্ষা দিয়েছেন, যেটি ইসলামের মূল বস্তু। তরজমায়ে শাইখুল হিন্দের তাফসিরে উসমানী। সূরা ইউনুসের 57 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম জাআতকুম মাউইযাতুন ওয়া শিফাউন লিমা ফিস সুদূর ওয়া হুদান ওয়া রাহমাতুল লিল মুমিনিন। হে মানব সকল, তোমাদের নিকটে তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে উপদেশ এসেছে, অন্তরের ব্যাধির নিরাময়, হিদায়াত ও মুমিনদের জন্য রহমত। এই আয়াতের বস্তুগুলি সব কোরআনুল করিমের গুণাবলী। পবিত্র কোরআনুল করিমের শুরু থেকে শেষ পর্যন্ত উপদেশে ভরা। তরজমায়ে শাইখুল হাদিস, তাফসিরে উসমানী। ইব্রাহিমের 52 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, হাযা বালাগুল লিন-নাসি ওয়ালিয়ুনযারু বিহি ওয়ালিয়া'লামু আন্নামা হুয়া ইলাহুন ওয়াহিদুন ওয়ালিয়াযযাক্কারা উলুল আলবাব। এটা হলো মানুষদের কাছে তাবলীগ করা, যাতে এর দ্বারা তারা সতর্ক হয় এবং জানতে পারে যে তিনিই একমাত্র উপাস্য, এবং যাতে বুদ্ধিমানেরা উপদেশ গ্রহণ করে। সূরা নিসার 1 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। হে মানব সকল, তোমরা আপন প্রতিপালককে ভয় করো, যিনি তোমাদেরকে একটি প্রাণ থেকে সৃষ্টি করেছেন। এই আয়াতে আল্লাহ তাআলা নিজের সৃষ্টিকর্তা হওয়া প্রকাশ করে এবং তাবেদারি করার আদেশ দিয়েছেন এবং মানব সন্তানের মৌলিক ঐক্যের প্রতি খোদাই অনুগ্রহের দিকে ইঙ্গিত করে বলেছেন, তোমরা জামায়াতবদ্ধ হয়ে থাকো। তরজমায়ে শাইখুল হিন্দের তাফসিরে উসমানী। সূরা বাকারার 219 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাতাফাক্কারুন। এইভাবে আল্লাহ তাআলা তোমাদেরকে সুস্পষ্ট আদেশ বর্ণনা করেন যাতে তোমরা চিন্তা করো। সূরা বাকারার 221 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ওয়ায়ুবাইয়িনু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। এবং তিনি মানুষদেরকে নিজের আদেশগুলি বর্ণনা করে দেন যাতে তারা উপদেশ গ্রহণ করে। সূরা বাকারার 242 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাকিলুন।
এইভাবে আল্লাহ তাআলা তোমাদেরকে আপন আদেশ বর্ণনা করেন যাতে তোমরা বুঝতে পারো। অর্থাৎ যেমন আল্লাহ তাআলা বিবাহ, তলাক, ইদ্দত ইত্যাদির বিধান দিয়েছেন, তদ্রূপ তার আদেশগুলিকে সুস্পষ্টভাবে বর্ণনা করেছেন যাতে তোমরা বুঝতে পারো এবং আমল করতে পারো। তরজমায়ে শাইখুল হিন্দের তাফসিরে ওসমানী সূরা আরাফের 174 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, وَكَذَلِكَ نُفَصِّلُ الْآيَاتِ وَلَعَلَّهُمْ يَرْجِعُونَ। এইভাবে আমি কথাগুলিকে বিস্তারিত বর্ণনা করি যাতে করে তারা ফিরে আসে। অর্থাৎ একটু লক্ষ্য করলেই আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টিকর্তা হওয়ার স্বীকৃতি দিতে শুরু করবে এবং তার ফলে তার আনুগত্যকে নিজের জন্য অসম্ভাবী মনে করবে। তাফসিরে মারিফুল কোরআন। সূরা ইউনুসের 25 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম ওয়া ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহ তাআলা শান্তির জান্নাতের গৃহের দিকে দাওয়াত দেন এবং যাকে ইচ্ছা তাকে সোজা পথ দেখান। সূরা ইউসুফের 40 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, আমার আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহ, তিনি আদেশ দিয়েছেন তার ব্যতীত কারো উপাসনা করো না। সূরা বানী ইসরাঈলের 41 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাকাদ সাররাফনা ফি হাযাল কুরআনি লিয়াযযাক্কারু ওয়া মা ইয়াযীদুহুম ইল্লা নুফুরা। আমি এই কোরআনকে নানাভাবে বুঝিয়েছি যাতে ওরা চিন্তা করে, অথচ এতে ওদের শুধু বিমুখ হওয়াই বেড়ে যায়। সূরা তাহার 113 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, وَكَذَلِكَ أَنزَلْنَاهُ قُرْآنًا عَرَبِيًّا وَصَرَّفْنَا فِيهِ مِنَ الْوَعِيدِ لَعَلَّهُمْ يَتَّقُونَ أَوْ يُحْدِثُ لَهُمْ ذِكْرًا। এইভাবে আমি আরবি ভাষায় কোরআন অবতীর্ণ করেছি এবং এতে নানানভাবে সতর্কবাণী বর্ণনা করেছি যাতে ওরা ভয় করে অথবা এটা ওদের চিন্তার বিষয় হয়। মোহতারাম বুজুর্গ দোস্ত, পরিশেষে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে একত্ববাদ তথা তাওহীদের প্রতি মওত পর্যন্ত প্রতিষ্ঠিত থাকার এবং তাওহীদের যে সমস্ত আদেশগুলো মেনে চলার এবং নিষেধগুলো বর্জন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।